আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আমার লেখালেখি কাজ চলতে আছে, ইনশাআল্লাহ দোয়া করবেন। যে সকল দর্শক আমার চ্যানেলটি দেখেন তাদের জন্য শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে আমার লেখা কিতাবের একশো তিন পৃষ্ঠার একটি রিভিউ আপনাদেরকে প্রদর্শন করছি। এই যে এখানে একটি মন্ত্র উল্লেখ করা আছে, বন্ধন দেয়া হায়দারি হাক। এটা বহু পুরানা কিতাবের মন্ত্র। কিতাবগুলোতে একটু ভুল থাকার কারণে আমি সেগুলোকে পুনরায় সুন্দর করে সাজিয়েছি। দেখুন, এখানে একটি মন্ত্র আছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, যে এখানে বলা আছে, দেখেন মন্ত্রটি পড়ে শোনাই, যে আতসে রবের কোরআন, ঘরে বাইরে সোবহান, পলকে ফলকে বান্দি, সাততলা আসমান বান্দি, জমিন বান্দি, চৌথা আসমান বান্দি, আমার বন্ধন ফেলে যদি দেহে ঢোকে, তামাকা সলং বাড়িদমে রাখি নূর মুহাম্মদ, শাহাদাত রাখি দুনিয়া নামে শাহ মর্তজা আলী, আসমান জমিন মারলাম সাততালি, ইয়া আলী ধর্মশা আল্লাহ পাক পাঞ্জাতনের ভরসা। তো এই মন্ত্রটি একটি পরীক্ষিত মন্ত্র, এটা দ্বারা হায়দারি হাক দ্বারা বন্ধনের কাজ করা যায়। এটা নিয়ম হলো, এই নিয়মগুলো কিন্তু বইয়ের মধ্যে পাবেন না। এই মন্ত্র পড়িয়া গণ্ডি ও হেসার এবং রুগী ও আমেল শরীর বন্ধ করতে পারবেন, আসন বন্ধ করতে পারবেন, দম করিয়া চাকু গাড়বেন পানি পানিতে বা চালে বা বালুতে বা মাটিতে, তাহলে বন্ধ হয়ে যাবে। পাতা খেলায় চাকল বন্ধ করতে পারবেন, পাতাকে আটকাতে পারবেন, রুগীর দেহে জিনকে বন্ধ করতে পারবেন, বোতলে বা বাসনায় বা পুতুলে জিন বন্ধ করতে পারবেন, আয়নাতেও পারবেন, যে কোনো বস্তুতেও, গামছাতেও জিন বন্ধ করতে পারবেন, হ্যাঁ, হাড়ের মধ্যেও জিন বন্ধ করতে পারবেন, সুতা বা গামছায় বা রুমালেও জিন আবদ্ধ করতে পারবেন। সাতবার পড়তে হবে। তো এই মন্ত্রটি একটি পাওয়ারফুল মন্ত্র, যে আতসে রবের কোরআন, ঘরে বাইরে সোবহান, পলকে ফলকে বান্দি, সাততলা আসমান বান্দি, জমিন বান্দি, চৌথা আসমান বান্দি, আমার বন্ধন ফেলে যদি দেহে ঢোকে, তামাকাশা লং বাড়িদমে রাখি নূর মুহাম্মদ, শাহাদাত রাখি দুনিয়া নামে শাহ মর্তজা আলী, আসমান জমিন মাল্লাম সাততালি, ইয়া আলী ধর্মশাহ আল্লাহ পাক পাঞ্জাতনের ভরসা। একটি মন্ত্র। তারপর আরেকটি মন্ত্র দেখেন এখানে, রুগীর বা পাতার শরীরে বিষ বা কালি নাগান করা, এটা অন্যায় কাজে করা যাবে না, খবরদার, এটা অনেক নিয়ম আছে। তো মন্ত্রটা হলো এখানে দেখেন, শামকালা কালিয়া তোকদামু চালিয়া, চামের দড়ি লোহার ডাং, অমুকের শরীরে ভর করো উঠিয়া, অমুকের শরীরে করিয়া ভর, আমার সহিত কথা না কবু, যদি না উঠিবু দোহাই আল্লাহ মোহাম্মদের মস্তক চিবিয়া খাবু, দোহাই অমুকের অঙ্গে উঠ, দোহাই অমুকের অঙ্গে উঠ, দোহাই অমুকের অঙ্গে উঠ। তা এটা হলো পাতাকে ভরণ তোলা, পাতার শরীরে বিষ দিয়ে ভরণ তোলা।
তো এখানে এইভাবে পড়তে পারেন, শামকালা কালিয়া তোকদম চালিয়া চামের দড়ি লোহার ডাং, অমুকের শরীরে ভর খরচ শীঘ্র উঠিয়া, অমুকের শরীরে করিয়া ভর আমার সহিত কথা না কবু, যদি না উঠিবু দোহাই আল্লাহ মোহাম্মদের মস্তক চিবিয়া খাবু দোহাই, অমুকের অঙ্গে উঠ দোহাই, অমুকের অঙ্গে উঠ দোহাই, অমুকের অমুকের জায়গায় নাম বলতে হবে। তারপর এই একই মন্ত্র আর একটি মন্ত্র দেখুন এখানে আছে যে শামকালা চালিয়ে তোকদম চালিয়ে চামের দড়ি লোহার ডাং, অমুকের শরীরে যাও চলিয়ে, অমুকের শরীরে করিয়া বাস, অমুকের মগজ খাবো হাড় খাবো আর রক্ত খাবো চুষিয়া, অমুকের বাড়ি থাকিব ফলনার হাতে পায়ে বুকে হানিবু, ঝলকে ঝলকে মুখে মুখ মুখে রক্ত তুলিবু, কবিরাজ গুণিক গেইলে চালের বাতা ধরি ঝুলিবু, ফলনাকে প্রাণে মারিবু না ছাড়িবু, গুণিক কবিরাজ গেইলে গুণিক কবিরাজ গেইলে ছাড়িবু আমার আবার ফিরিয়া ধরিবু, মুই গেইলে ছাড়িবু মোর গুরু গেইলে ছাড়িবু যাইবু চলিয়া, যদি মোর বাক্য নড়ে চড়ে শিবের জটা খসিয়া ভূমিতে পড়ে দোহাই আল্লাহ মোহাম্মদ দোহাই পীর পয়গম্বর দোহাই, যাও অমুকের অঙ্গে চলিয়া দোহাই। এটা হলো কাউকে নাগান করে দেওয়ার জন্য, কাউকে নাগান করে দেওয়ার জন্য। তো এইটা হলো মন্ত্র। তারপর আরেকটি মন্ত্র দেখুন, হানাহানি বান, মানে হানাহানি বান যদি ভর না হয় বা চালান না ধরে তাহলে আপনি এইভাবে মন্ত্রটা পাঠ করতে পারবেন। এখানে একটি মন্ত্র আছে যে শাম অগ্নিচক্র ফলনার বুকে পিষ্টে হান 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 হান, এই হান না হানিয়া ফিরিয়া আসিবু, কার্তিক গণেশের মস্তক দাঁতে চিবিয়া খাবো, দোহাই আল্লাহ নবী পীর আউলিয়ার দোহাই। তো যাই হোক, এই মন্ত্রগুলো পুরানা, এই মন্ত্রগুলো এখানে একশো দুই পৃষ্ঠা এবং একশো তিন পৃষ্ঠা, একশো তিন পৃষ্ঠা রিভিউটা আমি দেখালাম। তো এখনও আমার কাজ চলছে, জিনের অধ্যায়টাই এখনও শেষ হয়নি। জিনের অধ্যায়, জিন ভর করানো, নামানো, সারানো, বন্দি করানো, মারানো, জ্বালানো, পোড়ানো, বিভিন্ন প্রকার তদবির একশো তিন পৃষ্ঠা পর্যন্ত চলে গেছে। প্রথম পাঠ আর কি, প্রথম খণ্ড লেখনী আমার চলতে আছে। আপনারা দোয়া করবেন সকলেই, আমি যেন এগুলো লিখে সংরক্ষণ করে যেতে পারি। হ্যাঁ, ভবিষ্যতে ভবিষ্যৎ প্রজন্ম যেন এগুলো দিয়ে মানুষের উপকার করতে পারে। তো অন্যায় বিদ্যা, খারাপই বিদ্যা আমি গুপ্ত রেখে যাব ইনশাল্লাহ। যদি কাউকে পাই মনের মতো, তো তার কাছে সব সোপর্দ করব ইনশাল্লাহ, নিয়ত আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।